বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব 81 পেজ 4.1 অধ্যায়ের লগ সূচক এর 9 নং প্রশ্নের সমাধান। তাহলে দেখো, এখানে 4 power n minus 1 n power 2 power n minus 1, এটা প্রদত্ত, তোমাদের প্রদত্ত রাশি বা আমরা বই থেকে পাইছি। তাহলে এখানে দেখো, এটা সমান আমাদেরকে প্রমাণ করতে হবে একটা। তাহলে লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষ, LHS, left hand side. তো আমরা এটাকে ভেঙে নিয়েছি, দুই দুগুণে চার, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান। তাহলে আমরা কিন্তু একটা সূত্র জানি যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান a plus b into a minus b। তাহলে এটাকে যদি আমরা এ ধরি আর ওয়ানটাকে যদি বি ধরি, তাহলে সূত্র আমরা করতে পারি এখানে টু পাওয়ার এনটা হচ্ছে এ প্লাস ওয়ান, তাহলে ওয়ানটা হচ্ছে বি, এ প্লাস বি। তাহলে দেখো, এ প্লাস বি আর একটা হচ্ছে a minus b, two power n minus one। তাহলে এই দুটো একই রকম, আমরা কেটে দিতে পারি। তাহলে two power n plus one, এটা হচ্ছে RHS। প্রমাণ করতে বললে আমরা লিখবো প্রুফ, প্রুফ। আর যদি দেখাতে বলে তাহলে আমরা শোড লিখবো, শোড। তাহলে এখানে দেখো, প্রথমে চারটাকে ভাঙাইছি, দুই দুগুণে চার, ওয়ানের উপর স্কোয়ার, এটা এ, এটা b, a square minus b square, a plus b into a minus b। তাহলে a plus b, a minus b। তাহলে টু এনটা হচ্ছে এ, ওয়ানটা হচ্ছে বি। তাহলে এ প্লাস বি, আর এটার মাঝখানে মাইনাস এ মাইনাস বি। তারপর যেটা মিল আছে ওই দুটো কেটে দিয়েছি, two power n plus one, এটাই প্রমাণ।